কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখো ধারালো অস্ত্র রাখো তাকে বন্দি করা হবে না তাকে প্রোগ্রাম করতে দেওয়া হবে পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারী কিছুদিন আগে টিএমসির খেতেরই ফসলছে টিএমসি থেকে খাইয়া দাইয়া মোটা করেছে সেই সুবন্ধ অধিকারী মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার নিয়ে যাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোটটাও দেবে না কথা শুনছেন না শোনেন রে শুভেন্দু অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমানমূলক কর্মকাণ্ড করা হয়েছিল ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছিল উপরন্ত সেই কাজে যারা করেছে তারা যেই জরিমানা খাইনে নিরীহ মুসলমানগুলো কাছ থেকে ঘরে ফিরছে তাদেরকে কেস দেওয়া হয়েছে এই রাজ্য সরকার মূলত তার আচলের তলায় তার আচলের তলায় আস্তে আস্তে বিজেপি কে বড় করা ষড়যন্ত্র করতে চাইছে দীর্ঘ একশো দেড়শো বছর ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি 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 করে খোগলা করা হয়েছে এই কে মিটাতে গেলে আমাদের ধরো বিশ ত্রিশ বছর ধরে লড়াই করতে হবে আপনারা হাঁপি যাবেন না তো সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আজানটা হচ্ছে আজান হোক তো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন অকাপ সম্পদ অকাপ সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ লিতে চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দোশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দোশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সে দেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআর এর নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা বাবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খানকাকে মিটাও এদের কবরস্থানকে মিটাও আইনের মাধ্যম দিয়ে ওগুনেকে কর্পোরেশন কর্পোরেটদের হাতে তুলে ওগুনেকে বিলীন করে দিয়ে ওগুনাকে ভেঙে গুড়িয়ে দিয়ে এদের চান চানকে প্রথম মিটিয়ে মিটিয়ে দাও এদের যখন পেহচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের মাদ্রাসা থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছ এদেরকে তখন আমাদের তারাতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই ভারতবর্ষ আগামী দিন থাকবো না থাকবো না এ লড়াই আমাদের বাচ্চারা ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে এ লড়াই এটা সেই লড়াই নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে পুরুষ দেশবাসীর জন্য লড়তে পারে রিদুমির যদি ভাবে ত্রিদমজি পুরু দেশের জন্য লড়তে পারে সিধু কানু যদি পুরু জন্য লড়তে পারে বির্ষা মণ্ডারা দিদি পুরু দেশবাসীর জন্য লড়তে পারে আমি আপনাকে বলছি আপনি আপনার পরিবার বাচ্চা সন্তানের জন্য আপনি নিজেকে উঠে দাঁড়িয়ে লড়াইয়ের দরকার আছে না নয় কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান তবে লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে আজকে বড় দুঃখ লাগে রাজ্য রাজ্য সরকার সরকার আজকে সে বিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল ওয়াকাবকে সংরক্ষণ করে দেবো বলেছিলেন তো নাকি আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছি সময় কম উত্তর চব্বিশ পরগনা আব্বাস আলী বলে একজন আল্লাহর অলি রয়েছে তিন আর নশো বিঘে জায়গা ছিল রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা আছে কত বিরানব্বই শতক তাহলে বাকি জায়গাটা কে ছেড়েছে তাহলে কেন প্রোগ্রামটা বাধা দেওয়া হচ্ছে বুঝতে পারলেন আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য ওয়াকাবের জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক আমাদের সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলুম অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে যে ডাকি আপনারা যেতে রাজি আছে হাত লম্বা করে বলুন কারা যেতে রাজি আছে এ হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো এ অঙ্গীকার যেন মিস না হয় কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত রুগবে কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখব সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে দিতে পারবো পারবো না না খাওয়া কেন যারা গাড়ি ভাড়া দেয় খাওয়া দেয় মূলত তারা তোমাদেরকে ভাড়া টিয়া করে গোলাম হিসাবে নিয়ে যায় অতএব আমি ওজন্য দেব না আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে

ইংরেজরা শাসন করছিল তাদের বিরুদ্ধে মন মন টন টন রক্ত দিয়ে এ দেশকে আমরা স্বাধীন করেছি এ দেশের কেউ হুকুমতে বসবে আজ কালকে চলে যাবে আবার কেউ বসবে কাল চলে যাবে সংবিধান ছিল আছে থাকবে দেশ ছিল আছে থাকবে যারা সংবিধান বিরোধী কথা বলবে দেশ বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা ভারতীয়রা আজও লড়ছি আগামীতেও ঠিক না বেঠে